হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন, তারপরে হচ্ছে ডে টু। ডে টুতে আমরা ওয়ার্কআউট সেরে নিচ্ছি সকাল সকাল ছটার সময়। দেখেন আমাদের ওয়ার্কআউট, একটার পর একটা ওয়ার্কআউট, এক ঘন্টা আমরা ওয়ার্কআউট করে নিলাম। যেহেতু আমাদের টাইম দেওয়া আছে আটটার সময়, তার জন্য গোসল টোসল সেরে আটটার সময় আবার আমরা চলে যাব নৌকার কাছে। তার জন্য আমাদের ওয়ার্কআউট তো করতেই হবে, সেটা তো ফাইনাল ডেলি রুটিন। আর কে কে সকালে উঠে ওয়ার্কআউট করেন আমাকে কমেন্টে জানাবেন। শরীর চর্চা তো করতেই হবে ভাই, শরীর ভালো রাখতে শরীর চর্চা করতেই হবে, কিছু করার নেই। দেখেন কীভাবে ওয়ার্কআউট হচ্ছে। ওয়ার্কআউট করা একটা আলাদাই আনন্দ, তাই না? আর আমাদের এই যে স্যার, টিয়ার স্যার, খুব এনার্জেটিক, খুব মানে কি বলবো, ওর মতো ওই বয়সে আমরা এত এনার্জি থাকবে কি না জানি না। এনার্জি ড্রিঙ্ক খেয়ে এত এনার্জি। তারপরে আমরা রেডি হয়ে আবার লঞ্চে চেপে গেলাম। লঞ্চে চেপে টিফিন সেরে নিলাম। টিফিনে ছিল কলা, মিষ্টি আর আপনার পাউরুটি। তারপরে আমরা খেয়ে দিয়ে বসে আছি। দেখেন এখানে একটা সোফা ছিল সামনে, খুব ভালো লাগছিল বসে থাকতে। আর ওখানে বসে আছি আর দেখছি কত সুন্দর ভিউটা। দেখেন এখানে বসে এত হাওয়া দিচ্ছে আর এত ভালো লাগছে, কি বলবো। এই সোফাটাতে বসে খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছে আলাদাই একটা অনুভূতি, আলাদাই একটা আনন্দ। আর ফাইনালি দেখেন এটা আমোদি মাছ, আমোদি মাছের পকোড়া। এখানে এলে খাবার দাবার ভাই এক নাম্বার। এই দেখেন আমোদি মাছ, আমি তো কোনোদিন মাছ খেতেই পারি না, তারপরে বেছে না হলে খেতেই পারবো না, তো এটা চিবিয়ে খেয়েছিলাম আর সস ছিল। তারপরে আরেক জায়গায় হোল্ড করালো, আরেক জায়গায় নামিয়ে দিল। দেখেন কত সুন্দর দৃশ্য, সব দৃশ্যগুলোই ভোলা মানে ভোলা যায় না, এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর অনুভূতি। যারা দেখবে বা আসবে তারাই করতে পারবে এই অনুভূতিটা। আর আমি তো চার পাঁচ বছর আমার আব্বুর সঙ্গে অনেক ঘুরেছি ওইদিকে, দার্জিলিং, আপনার শিলিগুড়ি, ওই সাইডেও অনেক ঘুরেছি।
তারপরে বিয়ের পর একবার দীঘা গেছিলাম, আর তারপরে এটা। আর দুপুরের দেখেন লাঞ্চ, দুপুরের লাঞ্চে ছিল আপনার প্রথমে দিয়ে দিল সালাদ, ভাত আর বেগুন ভাজা, আর দিয়ে দিল আপনার কি বলবো মাছের মাথা, ইলিশের মাছের মাথা দিয়ে কচুর শাক। এত সুন্দর লেগেছিল, আমি তো ফার্স্ট টাইম খেলাম রে ভাই, এতদিন খালি নামই শুনেছিলাম, ফার্স্ট টাইম খেলাম আর আমি তো দিবানা হয়ে গেছি। কি বলবো, ওদের রান্না কি অসাধারণ রান্না ওদের। তারপরে দিয়ে দিল ডাল, চিংড়ি মাছের মালাইকারি। দেখেন চিংড়ি মাছের মালাইকারি কি হয়েছিল, আমার এখনও জিভে জল চলে আসে। তারপরে দিয়ে দিল আমের চাটনি, আর চাটনিটা যা ছিল রে ভাই। আর এটা দেখেন পাতুরি, ইলিশ মাছের পাতুরি। আমি তো বসে বসে ইলিশ খাচ্ছিলাম, আর আমাকে যা আমাদের স্যার বাবর স্যার রাগাচ্ছিল যে ভাবি এই সময় তো বাঘ চলে এলেও তাকাবে না ইলিশ মাছ খেতে খেতে। সত্যি আমি খুব মন ভরে তৃপ্তি করে খেয়েছিলাম ইলিশ মাছ। আমি তো এমনিতে কাটা মাছ খেতে পারি না, তবু আমি তৃপ্তি করে খেয়েছিলাম ইলিশ মাছটা। এই দেখেন পাতুরি। আর খাওয়া দাওয়ার পর এই দেখেন আবার লঞ্চে চেপে বসে আছি আমরা। আমি নিচেই সারাক্ষণ বসে থাকতাম, কেননা আমার বাচ্চাগুলো খুব বদমাশি করতো বলেই। আর নিচেও একটা আলাদা অনুভূতি, আলাদা আনন্দ। এই দেখেন নিচে খাটের মতো, যেমন গদি, খাটে গদি থাকে ওই রকম গদির মতো ছিল, খুব ভালো লাগছিল। আর কত জোরে জোরে এক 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 সময় এত জোরে জোরে ঢেউ দিচ্ছে যে জলে ভিজে যাচ্ছে। দেখেন দৃশ্যগুলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারাও একবার ঘুরে আসবেন।